Welcome সবাইকে BizTalk-এর আরেকটা নতুন এপিসোডে। আজকে আমাদের সাথে স্পেশাল গেস্ট হিসেবে আছেন Doctor Seuty Sabur, who is the Associate Professor of Department of Economics and Social Sciences in BRAC University. কেমন আছেন?
ভালো আছি।
আপনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ মহিলা পরিষদের সাথে যুক্ত আছেন। এই পরিষদের সাথে যুক্ত থেকে নারী ক্ষমতায়নে কি ধরনের ভূমিকা রাখতে পেরেছেন?
বাংলাদেশ মহিলা পরিষদ তো প্রায় ছাপ্পান্ন বছর ধরে কাজ করছে নারীর ক্ষমতায়নে। আমার কাছে মনে হয় যে আমরা যত বাংলাদেশে যে নীতি পেয়েছি, যতগুলো আইন পেয়েছি, সেখানে মহিলা পরিষদ প্রতিটা পাতায় পাতায় মহিলা পরিষদ আছে। ফলে ক্ষমতায়ন ওইভাবে আমি মানে একেবারে সংখ্যা সংখ্যাবাচকভাবে বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে আমরা স্বাধীনতা যুদ্ধের সময় তারা সরাসরি যুদ্ধ করেছেন, তারা ফিল্ড হসপিটালে কাজ করেছেন। স্বাধীনতা উত্তর বাংলাদেশে নারী এবং পুরুষের সমতার জন্য তারা কাজ করেছেন। এবং তারপরে যখন আমরা দেখেছি যে আসলে সমতা যেটা চেয়েছিলাম সেটা আমরা পাইনি, এবং যারা নারী মুক্তিযোদ্ধা আছেন তাদেরকে পুনর্বাসনের জন্য কাজ করেছেন। পার্সোনালি আমার আমি একদম স্পষ্টভাবে জানি বেগম সুফিয়া কামাল, যিনি আমাদের ফাউন্ডার, উনি যত যুদ্ধ যুদ্ধ বিধ্বস্ত দেশে যে সমস্ত ধর্ষণের শিকার সকল নারী, তাদের পুনর্বাসনের জন্য একনিষ্ঠভাবে কাজ করে গেছেন। বেলা নবী আমাদের, উনি মারা গেছেন প্রয়াত, ওনারা একেবারে একনিষ্ঠভাবে কাজ করেছেন। আর সাংগঠনিকভাবে আমরা আসলে নিজেদেরকে আত্মশক্তি সেটা কিভাবে সম্ভব এবং নতুন রাষ্ট্রে কিভাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করা সম্ভব, সমতার জন্য লড়াইয়ের যে কাজগুলো সেগুলো আমরা করেছি।
সোশ্যাল মিডিয়ার একটা বড় ভূমিকা আছে এখন, right now.
Hmm hmm
So social media নারীবাদী আন্দোলন বা লিঙ্গভিত্তিক এই এই সচেতনতা তৈরিতে কি ধরনের ভূমিকা রাখছে?
সোশ্যাল মিডিয়া তো একসাথে হচ্ছে, আমরা আমরা ইংরেজিতে বলে বলি যে এক, মানে বাংলায় যদি বলি আশীর্বাদ এবং অভিশাপ একসাথে। সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় আশীর্বাদ হচ্ছে যে আমরা দেখছি যে মহিলা পরিষদ যেরকম আছে, মহিলা পরিষদ, নারী পক্ষ, নিজেরা করে এরকম অসংখ্য অর্গানাইজেশনস আছে, এনজিওস আছে, তাদের এক ধরনের কাজ আছে। কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার কারণে মেয়ে বা শক্তির মতো নেটওয়ার্ক তৈরি হচ্ছে, যেখানে আসলে ফ্রি ফ্লোটিং ফেমিনিস্ট বা যারা নিজেদেরকে নারীবাদী মনে করছেন বা নারীবাদী মনে করছি না কিন্তু আমি আসলে নারীর অগ্রগতির জন্য কাজ করতে চাই, তারা কিন্তু আমরা আসলে একসাথে হতে পারছি সোশ্যাল মিডিয়ার কারণে। এবং সেখানে আমরা অনেক ধরনের নিজস্ব সমস্যা বিভিন্ন ফোরামে নিজস্ব সমস্যা শেয়ার করছি বা নিজের উপায় বের করার চেষ্টা করছি। অভিশাপ আর নতুন করে কি বলবো, আমরা নারীরা যখনই কথা বলতে চাই না কেন, গলাটা সেটা বেগম রোকেয়ার সময় হোক আর আপনার সময় হোক না কেন, নাহিদ হোক না কেন, আমাদের গলাটা সবসময় টিপে ধরার চেষ্টা করা হয়। আমি জানি না কেন বাংলাদেশের সমাজ, এবং শুধু এটা কিন্তু পুরুষরা না, নারীরাও করে, এবং পুরুষরা মানে পুরুষতান্ত্রিকতা একটা সমস্যা, কিন্তু এই সমস্যা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নারীর কণ্ঠরোধ করা। তো ফলে এবং সেই কণ্ঠরোধ করে কীভাবে, যাতে আমি নারীকে সারাক্ষণ ভয়ের মধ্যে রাখতে পারি, একটা ভয়ের সংস্কৃতি আমরা তৈরি করার চেষ্টা করছি, যেখানে আসলে নারী কোনো কথা বললেই তাকে আমরা ট্যাগ করছি, তাকে আমি ট্রোল করছি, এবং ট্যাগিং ট্রোলিং ছাড়াও তাকে আমি স্টক করছি, তাকে আমি বুলি করছি, সাইবার হ্যারাসমেন্ট এবং বুলিং করছি। তো সেগুলো সেগুলো কিন্তু একটা ক্রমাগত ইয়ে, এবং সেক্ষেত্রে সব নারীরা তার থেকে বেরিয়েও আসতে পারে না, একটা একটা লং টার্ম ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। তো ফলে এটা তো ভয়ানক একটা জিনিস। এবং মহিলা পরিষদ শুধু না, প্রতিটা অর্গানাইজেশনে, মহিলা পরিষদ তো অবশ্যই, আমরা কিন্তু সাইবার বুলিংয়ের এগেনস্টে একটা শক্ত অবস্থান নেওয়া এবং একটা কমিউনিটি তৈরি করা, সেটাকে কমব্যাট করা, সেই জিনিসগুলো নিয়েও কিন্তু আমরা কাজ করছি।
আমরা আপনার সম্পর্কে আর একটা কথা জানি যে আপনি একজন এন্ডিউরেন্স অ্যাথলিট, আপনি বিডি রানার্সের সাথে যুক্ত আছেন, কিন্তু আমার কোয়েশ্চেন হলো যে বিডি রানার্সের সাথে যারা যুক্ত আছে তাদেরকে আমরা দেখতে পাই না কেন, বা তাদের সম্পর্কে আমরা জানি না কেন?
আসলে এন্ডিউরেন্স অ্যাথলেট তো বাংলাদেশে বেশ, মানে এন্ডিউরেন্স স্পোর্টস বাংলাদেশে বেশ নতুন। গত দশ বছর পনেরো বছর ধরে আমরা আসলে খুব বেশি অ্যাক্টিভলি কাজ করছি। বিডি রানার্সে আমি যুক্ত হয়েছি দুই হাজার সতেরো থেকে। বিডি রানার্স দুই হাজার এগারো থেকেই খুব অল্প আকারে কাজ করছে, কিন্তু কমিউনিটি হিসেবে আমরা একদম আসার পরে একদম ঝাঁপিয়ে, মানে আমরা ঢাকা হাফ করার পর থেকে দুই হাজার সতেরো আঠারো থেকে আমাদের ওই সারা বাংলাদেশে যে রানিং যে একটা সেন্সেশন, এটা কিন্তু দুই হাজার সতেরো থেকে শুরু হয়েছে। এর আগে টুকটাক করেছে মানুষ, কিন্তু রানিং হ্যাজ এরকম ফিভার তৈরি হয়নি। এবং সে কারণে একটা, এবং আমি কিন্তু প্রথম ঢাকা হাফে চ্যাম্পিয়ন, সো ফলে চ্যাম্পিয়ন হওয়াতে, এবং খুব ইন্টারেস্টিং, তখন উইমেন্স ম্যারাথন একটা হতো কিন্তু অতটা ইয়ে ছিল না, প্রচার একটু অতটা ছিল না। ঢাকা হাফে যখন চ্যাম্পিয়ন হলাম তখন দেখা গেল যে যেহেতু এটা কমিউনিটি রান এবং চল্লিশ বছরের একটা নারী ফার্স্ট হয়েছে, কমিউনিটিতে ইয়ে করছে, এবং আমার কাছে মনে হলো যে it's very important to build the community. এবং আমি দেখা যাচ্ছে যে আমি রানিং সেশনস থেকে শুরু করে নিউট্রিশন থেকে শুরু করে ট্রেনিং থেকে সব কিছু শেয়ার করতে শুরু করলাম। তাতে দেখা গেল অনেক নারীরা এঙ্গেজমেন্টটা শুরু হলো। তো ফলে ওই যে রানিংটা, আমরা যখন রানিং ইভেন্ট হয় তখন আসলে নারীদের দেখা যায়, আদারওয়াইজ আপনি যদি গ্রুপের অংশ না হন তাহলে আসলে বাইরে থেকে দেখাটা খুব মুশকিল।
আমাদের সমাজ রাইট now একটা খুব আনসার্টেন, একটা ভলেটাইল একটা জায়গার মধ্যে আছে। যারা এই জায়গাটার মধ্যে থেকে লিঙ্গ, শ্রেণী বা সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায় বা আগ্রহী, তাদের জন্য আপনার পরামর্শ কি হতে পারে?
আমার কাছে যেটা মনে হয় যে আমরা human civilization is always volatile. আমরা কখনো একটু শান্ত সময়ের মধ্যে দিয়ে যাই, কিন্তু আসলে এই দ্বন্দ্বগুলো থাকবেই। এবং আমার কাছে যেটা মনে হয় যে আমি যেহেতু নৃবিজ্ঞান পড়াই, আমার এক ধরনের বায়াস কাজ করে, কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা তো আসলে হিউম্যান সলিউশনস নিয়ে কাজ করি। সেটা আপনি কম্পিউটার সায়েন্টিস্ট হন, সেটা আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি আর্কিটেক্ট হন, আপনি ডক্টর হন, আপনি তো সব জায়গায় কিন্তু আপনার অ্যানথ্রোপোলজি is very basic.
ডাক্তার হন।
আপনি মানুষ না বুঝলে, তাদের সমস্যা না বুঝলে কিন্তু আপনি সেই সলিউশনটা করতে পারবেন না। ফলে এই ভলাটিলিটিটা বুঝতে গেলে, সেটা প্রসেস করতে গেলেও কিন্তু আপনার এক ধরনের বেসিক আপনার বোঝাবুঝির ব্যাপারটা আছেই মানুষকে। আমার কাছে মনে হয় যে সমাজবিজ্ঞান যেটা হয় যে এক ধরনের খুব শক্তির জায়গা দেয়, সেটা হচ্ছে যে আমি যে রোজকার আমরা আমরা মানে আমার কাছে মনে হয় যে মাঝে মাঝে মনে হয় যে আমি মনে হয় একটু ইমিউন হয়ে যাচ্ছি, নাম না বাট ইমিউন হয়ে যাচ্ছি, কারণ আমার কাছে মনে হয় যে হিস্টোরিক্যালি এই জিনিসগুলো আগেও ঘটেছে, ম্যাগনিটিউড হয়তো কম বা বেশি, এবং সমাজ যতদিন থাকবে পরিবর্তন অনিবার্য, এবং সেই অনিবার্যতা বুঝতে গেলে আমাকে সমাজ বুঝতে হবে, মানুষ বুঝতে হবে। ফলে ওই আশার জায়গাটা আসলে সোশ্যাল সায়েন্স আপনাকে দেয়, এবং সেই সোশ্যাল সায়েন্সটা যদি আপনি মানে আপনি যদি আত্মস্থ করতে পারেন, তাহলে আপনি সেটা আপনি জার্নালিজমই করেন না কেন, আর আপনি ব্যবসায়ী করেন না কেন, আপনি মার্কেটও যদি বুঝতে হয়, তাহলে ওই জায়গাটা আপনাকে কিন্তু ওই বেসিক জায়গাটা দেয়। ফলে ওই শক্তির জায়গাটা, ওই স্ট্রেংথের জায়গাটা, এবং কিভাবে একটা ইকুয়াল সোসাইটি তৈরি করা সম্ভব, কিভাবে একটা ইকুয়াল ওয়ার্ল্ড, একটা এনেবলিং স্পেস তৈরি করার জন্য যেখানে আসলে আমাদের সকল ডাইভার্স ভয়েস আমরা ধারণ করতে পারি, সেই জিনিসটাও কিন্তু আমরা শিখছি। ফলে আমার কাছে মনে হয় যে যদি আমরা আসলে একটা একটা মুক্ত বিশ্ব চাই এবং মুক্ত বাতায়নে বসবাস করতে চাই, নারী পুরুষ বা জেন্ডার ডাইভার্স গ্রুপ যে কোনো অংশ হোক না কেন, যে ক্লাসের মানুষই হোক না কেন, সমাজবিজ্ঞান আসলে সেই ইনভিটেশনটা দেয়।
চমৎকার। আর এরই সাথে শেষ হয়ে গেল Biz Talk-এর আরেকটা episode. Thank you so much, ma'am, for the lovely interview and for such insightful information.
Thank you BizTalk-কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ।
দেখা হবে আরেকটা এপিসোডে।